নিয়োগ দুর্নীতি নিয়ে ব্যারাকপুরে কটাক্ষ পাল্টা কটাক্ষ প্রাক্তন এবং বর্তমান সাংসদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে পৌর নিয়োগ দুর্নীতিতে নাম রয়েছে রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ পার্থ ভৌমিকের। ব্যারাকপুরে এমনই দাবি করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং।
আরে লিস্টটা ওর নামে, ও তো লিস্ট দিয়েছে, ওই পার্থ ভৌমিকর তো লিস্টে চাকরি হয়েছে। দেখুন না কি হচ্ছে, ঘবড়াবার তো কিছু নেই। দেখুন ওই স্কুলের চাকরি, তারপরে মিউনিসিপ্যালিটিগুলো চাকরি, সব তো সামনে আসবে, ঘবড়াবার কিছু নেই। বললাম তো সেপ্টেম্বর অক্টোবর মাসে ওই লাল বাতি জ্বলে যাবে, চিন্তা নেই। বললাম তো সেপ্টেম্বর অক্টোবর মধ্যে সবটাই কমপ্লিট হবে, লাল বাতি জ্বলে যাবে, তখন এরা দেখবেন জেলে আছে। চাকরি চুরি স্কুলে, চাকরি চুরি পৌরসভা, চাকরি চুরি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, চাকরি চুরি এই পুলিশ ডিপার্টমেন্ট, সবটাই ইনকোয়ারি চলছে, ওয়েট করুন।
পাল্টা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ পার্থ ভৌমিক প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে রাঁচিতে যাওয়ার পরামর্শ দেন। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের হাসপাতালে ভর্তি থাকা নিয়েও মুখ খোলেন তিনি।
এসএসসি দুর্নীতি এবং নিয়োগ দুর্নীতিতে আপনার নাম রয়েছে এবং আগামী দিনে অক্টোবর মাসের মধ্যে এই সরকারের বাতি জ্বলে যাবে, কি বলবেন?
গরম পড়েছে, রাঁচি যেতে বলুন। আর
দাদা, রাজ্যপাল অসুস্থ, মুখ্যমন্ত্রী ওনাকে দেখতে গেছে।
স্বাভাবিক, এটাই তো ভদ্রতা। বাংলায় যারা বসবাস করে তারাই ভদ্রতাটা বরাবরই দেখায়।
প্রাক্তন সাংসদ আরো বলছেন যে কালকে যে ব্রিগেডের মিছিল ছিল সেখানে যে সভাটা হয়েছিল ওটা অভিষেক ব্যানার্জির কোম্পানির টাকা হয়েছে, মোহাম্মদ সেলিম যেটা।
বললাম তো রাঁচিতে যেতে বলুন। ফালতু কেন একটা পাগলকে নিয়ে আপনারা সময় নষ্ট করেন?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।